আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কটনের টু পিসের কালেকশন দেখে দেবো, কটসের কালেকশন থাকবে, সম্পূর্ণ ঈদ স্পেশাল কালেকশন পাবে তোমরা। তো ফার্স্ট আমরা একদমই নতুন এই কালেকশনটা দিয়ে শুরু করবো। অনেক বেশি সুন্দর কটসের কালেকশন থাকবে, শার্ট কলারের মধ্যে পাবে, মাঝ বরাবর বাটনগুলো তো ওপেন করা যাবে তাই না?
জি জি, ওপেন করুন।
সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাচ্ছ, আর উপরে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিপসের অংশটা, একটু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, আর এটা কিন্তু একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে, সাথে প্লাজো কাটে প্যান্ট থাকবে কালার কন্ট্রাস্টে।
শার্ট কলার। জি জি
মানে প্রত্যেকটার সাথে কিন্তু এই হোয়াইট কালারের প্যান্টটাই পাবে, বাট এখানকার এমব্রয়ডারিটা কিন্তু ম্যাচিং হবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40, ড্রেসের বডি থাকবে 30 থেকে শুরু করে 44, ভাইয়া না 42, 44।
জি জি, 44।
কয়টা কালার টোটাল?
কালার আছে আপনার 6টা,
6টা কালার। আমি 6টা কালারে দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা, মানে যারা ওয়েস্টার্ন স্টাইলের ড্রেস পরো তারাও কিন্তু নিয়ে পরতে পারবে, হিজাবি আপুরাও কিন্তু নিয়ে এই কালেকশনটা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
তারপর চলে যাই আমরা 600,
নেক্সট এবার আমরা কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব দারুণ করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত?
মাত্র 400 টাকা,
মাত্র 400 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ। এটা হচ্ছে পার্পল কালার, হাতায় স্মোকি করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর যারা হোলসেলে নিতে চাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ, মানে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, প্যান্টের নিচে জিগজ্যাগ ডিজাইন করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
550 টাকা।
550 টাকা। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। কালার আছে তো তাই না?
জি,
এটার অনেক কালার পাবে তোমরা, এই যে দেখো 10 থেকে 12টা কালার পাবে, প্রত্যেকটা কালারই দারুণ।
কম হলে 10 টাকা লাগছে আমাদের।
এটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা,
বডি থাকবে 36 থেকে শুরু করে 44, লং থাকবে এটা 42। কালারগুলো জাস্ট দেখো, এটা থাকবে সিভিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে mustard yellow colour. Price same মাত্র 550 টাকা। মানে এটা ক্যাজুয়ালি ওয়ারের জন্য আমি বলবো একদমই best. School, college, varsity, office সব জায়গায় কিন্তু তোমরা পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা,
এটা স্লিভসটা একটা দেখিয়ে দিই, এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, একদমই গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনলাইনে কিন্তু এটা 1100-1200 টাকা করে সেল হয়, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাবে, এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, অনলাইনে বলো আর মার্কেটে বলো এখন অনেক বেশি হিট এই কালেকশনটা। প্যান্টটা অনেক বেশি গর্জিয়াস। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 600 টাকা, পিওর স্ল্যাব কটন,
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা। সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে, রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। বডি থাকবে এটা 36 থেকে শুরু করে 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো 30 বডির আপনারা নিয়েও একটু চাপাই নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস সেম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস কালার, মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আর বডি সেম তোমরা 36 থেকে শুরু করে 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 42 প্লাস।
মাত্র 600,
একদমই গর্জিয়াসের মধ্যে থাকছে এই কালারটা, দেখো একদমই মাথা নষ্ট করার মতো একটা কালার। প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। ওটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে,
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা একটু কাবলি স্টাইলের মধ্যে থাকবে, নিচে কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপ করা থাকছে, যে দেখো খুব সুন্দর করে রাউন্ড করা থাকবে, হাতায় সেম ভাবে কাজ করা থাকছে।
হাতাটাও কাজ পাবে,
এটা থাকবে প্যান্ট, প্যান্টটাও কাজ করা থাকছে। আর প্যান্টের ঘের কিন্তু হিউজ, প্রত্যেকটা প্যান্টের ঘের পাবে হিউজ পরিমাণে, যে মাঝখানে কিন্তু কলি করা থাকবে। আর সেলাই ফিনিশিং 100% বেস্টটাই পাবে তোমরা। এগুলা প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা 100% বেস্টটাই পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, তাই না? এটা স্ল্যাব কটনের মধ্যে অল ওভার বডিতেই কাজ।
মাত্র 600 টাকা,
এটা থাকছে পার্পল কালার, একদমই সোফার কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও পার্পল কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
550 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। কালার আছে তিনটা, আরো কালার সামনে আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
আর একটা ডিজাইনে যাবো, এটা একটু সুই সুতার ডিজাইনের মধ্যে থাকবে, অল ওভার বডিতে কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও প্যানেল করা থাকবে।
হাতাটাও কাজ করা থাকবে,
এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
550 টাকা,
550 টাকা। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 44। প্রত্যেকটা ড্রেসেরই বডি থাকবে 36 থেকে 42 44। তোমরা যখন অর্ডার করবে ভাইদের সাথে একটু কথা বলে কনফার্ম হয়ে অর্ডার করবে, ওকে? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একদমই লাইট মিন্ট কালারের মধ্যে রয়েছে, প্রাইস সেম মাত্র 550 টাকা।
550 টাকা। ওই সেম ক্যাটাগরির মধ্যে আরেকটা ডিজাইন এটা,
আচ্ছা, এটাও কিন্তু সুই সুতা ডিজাইনের মধ্যে থাকবে, অল ওভার বডিতেই কাজ করা, সম্পূর্ণ কাজ।
এটারও পাজামা কাজ করা থাকবে, জি কটনের মধ্যে,
এটা কটনের মধ্যে, তাই না? কটনের মধ্যে, প্যান্টের নিচেও কাজ করা থাকছে। প্রাইস থাকছে কত?
550 টাকা, একই দাম থাকবে,
550 টাকা। অনেক সুন্দর এবং নতুন একটা ডিজাইন। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার, প্রাইস মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে 550।
550।
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটাও একদমই গর্জিয়াস একটা ডিজাইন, অল ওভার বডিতে কাজ করা, হাতায় কাজ করা, প্যান্টের নিচে কাজ করা।
হাতা কাজ করা থাকবে, পাজামাটা কাজ থাকবে, প্যান্ট থাকবে। জি, 500 টাকা।
প্রাইস থাকছে কত? 500 টাকা। টোটাল কালার আছে 6টা, এটার 6টা কালারই দারুণ, লাইট থেকে ডিপ প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে, আর যারা কালার নিতে চাচ্ছ যে আমি এই কালারটাই নেবো তারা একটু আগে আগে অর্ডার করবে, কারণ ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। তার কারণে তোমরা যারা নিতে চাচ্ছ একটু ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা লাস্ট ওয়ান ডিজাইন, এটাও কিন্তু Pakistani inspired collection, all over বডিতে সুতার কাজ করা থাকবে, নিচে লেস বসানো থাকছে। বডি সেম 36 থেকে শুরু করে তোমরা 42 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 42। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার, নেক্সট একটা থাকছে মিন্ট কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালার, অনেক বেশি সুন্দর কালারটা একদমই সোভারের মধ্যে হবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা কিন্তু অফার প্রাইস, সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পাচ্ছ। নেক্সট একটা থাকছে পেস্তা গ্রিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা last one colour pink colour, price same মাত্র 500 টাকা।
500 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা সব ভিজিট করে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।